সাব্রুম সাতচাঁদ আর.ডি ব্লকের অধীন পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিনাঢেপা দুই নং ওয়ার্ডের বাসিন্দা বাদল দের বাড়িতে সরকারি অনুমতিক্রমে বিলাতি মদের দোকান চালু করার উদ্যোগ নেয়। তাতে এলাকার প্রমীলা বাহিনী বাধা সৃষ্টি করেন রবিবার। জানা গেছে, গভীর রাতে সাব্রুমের রাবার ব্যবসায়ী শঙ্কর সিনহা বাদল দের বাড়িতে বিলাতি মদ মজুত করেন। যে ঘরে এই মদগুলি মজুত করার দোকান খোলার প্রয়াসে নিয়েছিল, সে ঘরটি গ্রাম পঞ্চায়েত থেকে পাওয়া বসবাসের জন্য সরকারি ঘর। খবর পেয়ে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে দুপুরবেলা বাদলদের বাড়িতে ঘেরাও করেন। সাথে সাথে ছুটে যান সাব্রুম থানার পুলিশ। এলাকাবাসী জানান, ওই স্থানে বিলাতি মদের দোকান হলে বিষিয়ে উঠবে এলাকার পরিবেশ, তাই তারা বাধা দেন বলে জানিয়েছেন।
সমস্যা?
এটা সমস্যা হয়েছে এনে তারা আমরা আরো মাস দুই মাস আগে শুনছি মদের ক্যান্টিন নিব, তো মদের ক্যান্টিন নিব শুনিয়ে আমরা পাড়া প্রতিবেশী কাছে ভিতরে যা আছে সবাই তাদের বাধা দিছি, বলছি এনে যাতে মদের ক্যান্টিন না হয়। তো ঠিক আছে, আজকে দু তিন মাস চুপচাপ রয়েছে। বাধা দিবার পরে তারপরে কালকে দুপুরবেলা দেখি যে এনে বাড়ির ঘাটাতে ফালা টালা গাড়া ঝলি টলিদের, তো আমরা দেখে ভাবছি যে আমরা কি বাড়ির ঝলি নাকি, তা তো করতে পারতাম না। তারপরে এবার সকালবেলা শুনলাম যে রাত্রেবেলা এ অলরেডি মদ আইয়া তারা বাড়িতে পড়ছে, অন মদ ঘরের ভিতরে আছে, মদের ইয়া ঘরের ভিতরে আছে। অন আমরা বক্তব্য হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই জায়গার মধ্যে মদের ক্যান্টিন হইতো না।
আহ, একটু আগে আমাকে পিএস থেকে ইনফর্ম করা হয়, আহ, সাবরুম, হরিণা এবং থাইপুং রাস্তার মুখে নতুন একটা কাউন্টার নাকি পারমিশন পাইছে এখানে। তো এলাকাবাসীর অভিযোগ যে এখানে কাউন্টার যাতে দেওয়া না হয়, তাতে এলাকার পরিবেশ হয়তো নষ্ট হতে পারে। তো তার জন্য কিছু লোক এখানে একত্রিত হয়েছে। তো হওয়ার পর আমি খবর পাইছি এবং এখানে এসে এলাকাবাসীর সাথে কথা বলে দেখেছি যে আসলে এলাকাটা একটু ঘনবসতি। তো তাদেরকে আমি এলাকাবাসীকে আমি অনুরোধ করেছি যাতে তারা এই বিষয়টা নিয়ে এসডিএম এর সাথে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।